আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শিল্পী আলাউদ্দিন বলছি। আমাদের গান যদি শুনেন, তাহলে আমাদের জীবন সার্থকতা, এই বলে আমি আমার অনুষ্ঠান শুরু করছি। ওরে ভরা গাঙ্গের নদীর স্রোতে রঙ্গিন পাল উড়াইয়া, মাঝি কোন দেশে যাও বাইয়া, মাঝি কোন দেশে যাও বাইয়া, শুন বলি রে ও মাঝি ভাই, তুমি আস্তে ধীরে যাও, বাজানে রে কইও কবর যদি লাগাল পাও, কয় এই আষাঢ়ের নদীর, কয় নায়র নিবার মানুষ, পাটাও রঙ্গিন পাল উড়াইয়া, মাঝি কোন দেশে যাও বাইয়া, উজান দেশের মাঝি ভাই রে, ওরে মাঝি ভাই, তুমি কোন দেশে যাও বাইয়া। শুন বাবাই যদি রাজি না হয়, ওরে মাঝি ভাই, নিবে না নায়র, বিনয় করে ডাকি রে মাঝি ভাই, লয়া যাও আমার আর একটা কবর। বাবাই যদি রাজি না হয়, ওরে মাঝি ভাই, নিবে না নায়র, বিনয় করে ডাকি রে মাঝি ভাই, লয়া যাও আমার আর একটা কবর। আর গো এ আষাঢ়ের নদীর লহর যাবে গো শুকাইয়া, ওরে মাঝি কোন দেশে যাও বাইয়া, উজান দেশের মাঝি ভাই রে, ওরে মাঝি ভাই, তুমি কোন দেশে যাও বাইয়া, যেই দেশেতে আমি রোদ্দির বুকের নিঃশ্বাস, এতদিনে বাবা আমারে দিল বনবাস, যেই দেশেতে শিল্পী আলাউদ্দিন বুকের নিশ্বাস এতদিনে বুঝলাম বাজান আমায় দিল বনবাস। আর গো আমারে বনবাস দিয়া তাক খুশি হইয়া, ওরে মাঝি কোন দেশে যাও বাইয়া। আর গো ভরা গাঙ্গের নদীর স্রোতে রঙিন পাল উড়াইয়া, ওরে মাঝি কোন দেশে যাও বাইয়া, ওরে মাঝি কোন দেশে যাও বাইয়া, ওরে মাঝি কোন দেশে যাও বাইয়া।